দেখতে দেখতে দিনগুলো যে কিভাবে কেটে গেল। সেদিনকাই ছিল চারদিক দিয়ে সবুজে ঘেরা, আর আজকে দেখো হলুদে ঘেরা, মানে ধান গাছ পুক্ত হয়ে গেছে, ধান কাটাও হয়ে গেছে। সময়গুলো যে কিভাবে চলে যায় কেউ কখনো বুঝতেই পারে না, ঠিক না? তো চলো, রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আর যারা যারা আজকে আমার এই ব্লগটা প্রথম দেখছো, তোমাদেরকেও রইল অনেক অনেক ভালোবাসা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, আর একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো তোমরা বুঝতেই পারছো অনেক অনেক কাজ থাকে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সকালের রান্নাটাও সেরে নিলাম। সেরে ওই তো ডুগ্গু সোনাকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই তো কাজেই চলে গেল। আর সকালবেলা একটু রান্না বাড়া করতে হয়, তোমরা তো নিশ্চয়ই জানো, যেহেতু তোমাদের দাদাভাই লাইনে ভাত নিয়ে যায়, বাইরে তো খাওয়া দাওয়া করে না, যেহেতু নিরামিষ খায়। তো যাই হোক, ওই যে দু তিন দিন কিন্তু আমি ভালো মতো ব্লগ দিতে পারিনি, আমার যে শরীরটা একদমই ভালো ছিল না, আর ঘরেও তেমন কোনো কাজ করতে পারিনি, শুধু রান্না বাড়াটা করেছি। ওই যে জ্বর সর্দি কাশি, তার জন্যই তো দেখলে তো ঘরের কি অবস্থা হয়ে রয়েছে, চারোদিক দিয়ে শুধু কাপড়ই কাপড়, কাপড়ই কাপড়। তো ওই যে আজকে যেহেতু শরীরটা ভালো, আর বসে থাকলাম না, লেগে পড়লাম কাজে। কারণ যে অবস্থা হয়ে রয়েছে নিজের চোখেই ভালো লাগছে না ঘর দুয়ারগুলোকে দেখতে, মানে সমস্ত কিছু ধুলা ধুলা হয়ে রয়েছে। তো ভাবলাম না একটু পরিষ্কার করেই নিই, কিন্তু এখানেও আমি কিন্তু একটা ভুল করে ফেললাম। সেটা কি বলো তো? তোমরা হয়তো যারা আমার ব্লগ দেখো তোমরা হয়তো অবশ্যই জানো যে আমার কিন্তু অ্যালার্জির প্রবলেম। ওই যে শরীরটা একটু ভালো থাকা গতিকে আমি কিন্তু মাস্ক পরিনি, আর এই মাস্কটা না পরাতে তারপরে কিন্তু সারাটা দিন আমাকে অনেকটাই ভুগতে হয়েছে। সঙ্গে সঙ্গে তো কিছুই হয়নি, ওই তো কাজ শেষ হওয়ার দু তিন ঘন্টা পরে ওই যে আমার হেঁচি শুরু হয়েছে, হেঁচি তো আর কম হওয়ার নামই নেই। আমার একদমই মনে ছিল না মাস্ক পরার কথা। ওই যে একটু মুছামুছি করলাম, একটু ধুলা ধুলা উড়েছে যে, ওই তো সেটাতে কিন্তু আমাকে সারাটা দিনই ভুগতে হয়েছে। তো যাই হোক, দুই রুমের কাজগুলো সেরে এখন সোজা চলে আসলাম রান্নাঘরে। ওই যে সকালে যে কয়টা বাসন ভরেছিল এই কয়টা বাসনও ধুতে হবে, আর একটু কাপড়ও আছে, কাপড়গুলো আর কি ভিজিয়ে রেখে দেবো এখন। ছোট দিনের বেলা পট করে সময়টা না জানো দৌড়ে দৌড়ে চলে যায়। তার উপরে যেহেতু আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরেও ঢুকতে হবে। যদি ঠান্ডা দিন না থাকতো তাহলে আমি আগে স্নান করে ঠাকুরটা দিয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এখন যদি স্নান করি না সকালবেলা তাহলে তো হয়েই গেছে। ঠান্ডা দিনে কিন্তু আমি একটু দেরি করেই স্নান করি, আর যদি জলদি স্নান করে নিই তাহলে তো ভুগতে হবে আমাকে। আর একা ঘরে বিছনার মধ্যে পড়ে থাকলে কেই বা আমাকে দেখবে বলো তো তোমরা। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদা ভাই লাইনে যাওয়ার সময় একটু বাজার থেকে সবজি বাজার করে নিয়ে আসলো, মানে দিয়ে গেল আর কি ঘরে এনে, আর সঙ্গে একটু মাছও এনেছে। অনেক দিন হয়ে গেছে ঘরে মাছ রান্না হয় না, সেই যে মা বাবা এসেছিল তারপরে আর ঘরে মাছ আনা হয়নি। অভাবের সংসার, রোজ রোজ মাছ মাংস পাবোই বা কোথায় তোমরাই বলো। আর রোজ রোজ যে মাছ মাংস খেতে হবে সেটা কোনো কথা না। মাছ মাংস ছাড়াই আমরা বেশিরভাগ খাওয়া দাওয়া করি, বলতে পারো নিরামিষ খাওয়া দাওয়াটাই আমাদের ঘরে একটু বেশি হয়। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে যদি আমি বলি যে আমি রোজ মাছ দিয়ে ভাত খেতে চাই, না করবে না, যেমন করেই হোক রোজ নিয়ে আসবে। কিন্তু সেটা করলে তো হবে না, পরেরটাও তো দেখতে হবে। এনে তো দিবে ঠিকই, কিন্তু কি করে আনছে, কোথা থেকে আনছে সেটাও কিন্তু আমাকে দেখতে হবে। কারণ আমি জানি আমার স্বামীর ইনকাম কম, তো ওই হিসাব নিয়েই তো আমাকে চলতে হবে, ঠিক না? অভাবের সংসারে যদি খালি খাই খাই করি তাহলে তো আর হবে না, একটু তো বুঝে শুনে চলতেই হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। তো আজকেও কিন্তু আমাদের ঘরে প্রায় পনেরো থেকে বিশ দিন পর মাছ আসলো। তো ওই যে খেতে ইচ্ছা করলো তার জন্যই তোমাদের দাদাভাইকে বললাম, তো নিয়ে আসলো। তো দেখো ঠান্ডা সিজনে অনেক সবজি পাওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি দেখো শালগম আলু দিয়ে মাছ রান্না করেছি আর সর্ষে শাক রান্না করেছি। সর্ষে শাকটা কিন্তু আজকে আমি একটু অন্যরকম রান্না করেছি। কেমন করে বলো তো? ওই যে মাছের পেটিগুলোকে কুটি কুটি করে কেটে নিলাম, ঠিক তেমনইভাবে আলুগুলোকেও কুটি কুটি করে কেটে নিলাম, আর সর্ষে শাকটাকে একটু বড় বড় করে কেটেছি। বাস মাছগুলোকে একটু কড়া করে ভাজা করে নিলাম, আলুগুলোকেও একটু কড়া করে ভাজা করে নিলাম, আর সর্ষে শাকটা পেঁয়াজ দিয়ে সম্বাস করে বসিয়ে দিলাম।
আর লাস্টের দিকে মাছ আর আলুটা মিলিয়ে দিলাম। এরকম শাক কে কে খাও, কাদের কাদের ঘরে রান্না হয়? আমার ঘরে কিন্তু এই ঠান্ডা সিজনে এই রান্নাটা আমি করি। আর সর্ষে শাক তো সবসময় পাওয়া যায় না, এই সিজনটাতেই কিন্তু পাওয়া যায়। তো যখনই এই সিজনটা আসুক না কেন আমি কিন্তু এমন করে সর্ষে শাক রান্না করে খাই, আমার কিন্তু খুব ভালো লাগে এই শাকটা খেতে। তো রান্না বাড়া তো শেষ করে ফেললাম। আর ওই যে বলেছিলাম যে সকালবেলা কাপড়গুলো ভিজিয়েছি, এখন তো প্রায় বারোটা বেজেই গেছে, তো এখন তো দুপুরই, তাই না? ওই যে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। পট করে সময় চলে যাচ্ছে জানো। আমার ইচ্ছে করে এক এক সময় যদি সময়টাকে ধরে রাখতে পারতাম তাহলে হয়তো ভালোই হতো। ওই যে এইসব কাজ করতে করতে ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে আমার প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। মানে ঠান্ডা দিনে কিন্তু আমার সঙ্গে এই উল্টাপাল্টাটা বেশি হয়। মানে ওই যে যদি ঠাকুর ঘরে ঢুকি তো ঠাকুরটা দেওয়া হয়ে যায় জলদি, আর যদি রান্নাঘরে ঢুকে গেলাম তাহলে ওই বারোটা একটা বেজেই যায় ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে। যেহেতু ছোট দিনের বেলা, কি আর করা যায় বলো। তো আমি জানো তো নাকে মুখে এখন কাশ সারছি। কাশ সারছি বলতে গেলে কি, আজকে তার উপরে ছিল বৃহস্পতিবার, ঠাকুর ঘরে ঢুকেও অনেক কাজ আছে। আবার ঠিক আড়াইটার সময় ডুগুসোনার ছুটি হয়ে যাবে, তাকেও নিতে যেতে হবে স্কুলে। তো এতটুক সময়ের মধ্যে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে তারপরে তো পুজোটা দেব। তো ওই আর কি, দেরি করলাম না, স্নান করে চলে যাব এখন সোজা ঠাকুর ঘরে। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
পাপা তুই এখনো বইয়া, তুই তো জলদি রেডি হ, রেডি হ, রেডি হ। আর না, আর কত শুধু না, কাপড়গুলো না, না না, জলদি পড়ো, জলদি পড়ো। টাইম হয়ে গেছে, চারটা বাজে।
তো যাই হোক, ঠাকুর পুজোও দেওয়া হয়েছিল, ডুগু সোনাকেও স্কুল থেকে গিয়ে নিয়ে আসলাম, এসে ভাতটা তো খেয়ে নিলাম। এখন বিকেল বাজে চারটা। ওই যে ডুগ্গু সোনাকে টিউশনি যেতে বলছি, ও একটু বলছে দেরি করে যাবে। আর এখন তো পট করে সন্ধ্যা হয়ে যায়, তো মনটাও ওর খারাপ হয়ে গিয়েছিল। আমি বললাম, বাবা আজকে তো আমরা সন্ধ্যার পরে একটু ঘুরতে বেরোবো, তুমি জলদি চলে গেলে জলদি আসতে পারবে। তাই আর কি ওর মনটা একটু খারাপ ছিল। তো দেখো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো ওই যে তোমাদের দাদাভাইও এসে পড়লো। আমরা আজকে চলে যাচ্ছি রাসে, আমাদের এখানে রাস হয়। তো ওই যে রাসে যাব, আর একা যাব না গো, আমাদের কাকাদের বাড়িরও সবাই যাবে, তাদের সঙ্গে আজকে রাসে যাচ্ছি। চলো তোমরাও যাবে আমাদের সঙ্গে। রাস তো শুরু হয়েছে পূর্ণিমার থেকে, আর আমাদের এখানে রাস ওই সাত দিনের মতো হয়, তো প্রায় তিন চার দিন হয়ে গেছে, তো শেষই হয়ে যাবে, আর হয়তো তিন চার দিন বাকি। তাই আর কি আমার ঠাকুমা আমার কাকা কাকিদের সঙ্গে চলে গেলাম রাসে। ওই যে দেখো আমার ঠাকুমা কাকিরা সবাই আছে, আমরা সবাই চলে গেলাম রাসে। গিয়ে জানো তো খুব আনন্দ ফুর্তি করছি। আর ওই যে দেখো এখান থেকে কিন্তু রাসের স্টার্টিং হয়ে গেছে। আর এত ভিড়, এত প্রচুর পরিমাণে ভিড়, আমি কিন্তু খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি, তাও তোমাদের সঙ্গে যতটুখানি পারবো শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আজকে সকাল থেকে একেবারে রাত্র দশটা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ করে বিশেষ করে রাসের ভিডিওগুলো অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার সঙ্গে একবার বলে ফেলো, রাধে রাধে।